আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বড়বাড়ি থেকে ঢাকা ময়মনসিংহ রোড থেকে মদিনা মসজিদ একটি আধা কাটার একটি বাড়ি দেখানোর জন্য। এক ডাবল গ্যাস, তিনটি রুম, খুব সুন্দর একটি বাড়ি। অল্প বাজেটের ভিতরে যারা দাঁড়িয়ে আছেন যে আমি একটা অল্প বাজেটের ভিতরে বাড়ি কিনতে চাচ্ছি, তো গাইস আপনাদের সেরা উপহার এবং অফার দেওয়া হলো আধা কাটার একটি বাড়ি, তিনটি রুম সহকারে এক ডাবল বৈধ গ্যাস ও সাবমার্সিবল সহকারে। এটা হলো গ্যাস, বৈধ গ্যাস, এক ডাবল হলো পানির ট্যাঙ্কি। তো যারা অল্প বাজেটের ভিতরে বাড়ি কিনতে চাচ্ছেন, আধা কাঠের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন এক ডাবল বৈধ গ্যাস ও সাবমার্সিবল ও তিনটি রুম। তিনটি রুমে আপনি ভাড়া আসে ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা। এই তিনটি রুম উনি যে বাড়ি বিক্রি করবেন উনি আমার সাথে কথা বলছেন, এই যে এটা টয়লেট, বলছেন যে এমার্জেন্সি বাড়িটি ছেড়ে দিবে, টাকার খুব দরকার। তো গাইস আমি রুমটিও দেখাচ্ছি আপনার প্রত্যেকটি রুম। এই হলো রুমের পজিশন, এই হলো গ্যাসের চুলা, সাবমার্সিবল। যারা এই বাড়িটি নিতে চান, আধা কাটার ভিতরে তিনটি রুম করা আছে, এক ডাবল বৈধ গ্যাস এবং খুব দ্রুত বিক্রি করবে উনি। বাড়ির মূল্য ১৬,৫০,০০০ টাকা যাচ্ছে, প্যাকেজ একদম ১৬,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি ১৬,৫০,০০০ টাকা একদম, কোনো কথা বলা যাবে না। যারা কিনতে চান তারা অবশ্যই নক করবেন, কোনো কথা বলবেন না। সিরিয়াসলি কথা বলছি এবং সিরিয়াসলি যারা ক্রেতা, যারা সিরিয়াস ক্রেতা, এই যে গ্যাস, এক ডবল বৈধ গ্যাস চুলা জ্বলতেছে, আপনাদের ন্যায্য মূল্যের ভিতরে আমি একটা দামের ভিতরে এই বাড়িটি ফেলে দিলাম। আমি মালিকের সাথে সরাসরি কথা কষাকষি করে দামটি বের করেছি ১৬,৫০,০০০ টাকা একদম প্যাকেজ। যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন, কোনো কথা বলবেন না, কোনো কথা বলা যাবে না। শুধু যারা নিতে যাবেন তারাই আসবেন এবং ভিজিট করবেন। খুব সুন্দর একটি বাড়ি। এই আধা কাটার ভিতরে আশেপাশে কিন্তু ঘর বাড়ি আছে, ফ্ল্যাট আছে, গণবসতি। এই বাড়ির পাশেই কিন্তু ফ্ল্যাট, দেখছেন গণবসতি। সোজা কথা, আপনি ইচ্ছে করলে এটা ভেঙে আর কিছু করতে পারেন, ফ্ল্যাট করতে পারেন। আধা কাটার ভিতরে খুব সুন্দর একটি তিনটি রুম করছে এবং উনি সাবমার্সিবল আছে, বৈধ গ্যাস এক ডাবল আছে। যারা সিরিয়াস ক্রেতা আছেন তারা অবশ্যই নক করবেন এবং তারা আসবেন। অন্যথায় কেউ ৫০,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা বা কমান, এই কোনো কথা বলার স্কোপ থাকবে না। তো যাই হোক গাইস, হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি, আপনারা সরাসরি আমাকে নক করবেন। আমি যত দ্রুত আপনাদের চেষ্টা করবো নিয়ে দেওয়ার জন্য। এটা হলো ১০ ফিট রাস্তা, বাড়ি থেকে বেরিয়েই কিন্তু ১০ ফিট রাস্তা। ১০ ফিট রাস্তা দিয়ে আপনি হেঁটে চলে যাবেন ৩০ ফিট রাস্তা, সর্বোচ্চ ৪০ সেকেন্ড, ঘড়ি কাটা ধরে হেঁটে যাবেন ৪০ সেকেন্ড। তো গাইস, বড় বাড়ি থেকে ১০ টাকা ভাড়া দিয়ে আপনি এখানে চলে আসবেন, সর্বোচ্চ হাফ কিলো ঢাকা ময়মনসিংহের প্রপারে। আমি আরেকটা জিনিস আপনাদের খেয়াল করে দেখাবো, ৩০ ফিট রাস্তায় গেলে দেখবেন আপনি আশেপাশে গণবসতি, মেল কারখানা, ইন্ডাস্ট্রি, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, এগুলো জমজমাট এলাকা, বুঝতেই পারছেন। তো উনি বাড়িটা বিক্রি ছেড়ে দেবে। উনি বলছে আমাকে যে ভাই আমি খুব সমস্যায় পড়ছি, যদি পারেন আমাকে দ্রুত বিক্রি করে দেন। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটি বাড়ি নিয়ে আসছি। এই বাড়িটা বৈধ গ্যাস এক ডাবল আছে। এই যে আশেপাশে ঘর বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, এই যে 30 ফিট রাস্তা। যারা নিতে চান তারা অবশ্যই সিরিয়াস নক করবেন। আমি যারা আধা কাটা এক কাটার ভিতরে জমি খুঁজতেছেন খুব দ্রুত কম বাজেটের ভিতরে জীবনের শেষ সম্বলটুক দিয়ে ওনারা এই বাড়িটি কিনতে পারেন, সমস্যা নাই। আপনারা সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আপনি বৈধ গ্যাস এক ডাবল পাচ্ছেন। যাই হোক, সবার প্রতি রইল আমার সালাম। সবাই ভালো থাকবেন এবং এই বাড়িটি কেনার উদ্দেশ্যে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।